এখন আমি আপনাদের মাঝে শেয়ার করব ঘরোয়া পিৎজার রেসিপি। এটা দেখতে কেমন লাগতেছে জানি না, তবে খেতে কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর এটা খুবই সহজে আমি বানিয়ে নিয়েছি। তার জন্য আমি দুই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে দু টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিব। তো এখন দিয়ে নিব দু টেবিল চামচ ইস্ট, তারপর গুঁড়া দুধ দু টেবিল চামচ, আধা চামচ বেকিং সোডা আর বেকিং পাউডার হচ্ছে দু টেবিল চামচ দিয়ে নিচ্ছি। এখন অল্প একটু লবণও দিয়ে নিয়েছি আর চার টেবিল চামচ রান্না করা তেল দিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে মেখে নিচ্ছি। এখন অল্প পানি দিয়ে আমি ভালো করে মেখে নিব। আরও কিছুক্ষণ হচ্ছে আমি পাঁচ বা দশ মিনিটের মতো ভালো করে মেখে নিচ্ছি। তারপর এটা আমি রেখে দিব ঢাকনি দিয়ে ডেকে, যেন এটা ফুলতে পারে, কারণ যত বেশি ফুলবে তত বেশি পিৎজাটা সফট হবে। এখন ডেকে নিচ্ছি। এখন আমি কিমাটা রেডি করে নিচ্ছি। তার জন্য হচ্ছে আমি পেঁয়াজ কুচি আর কিমা কুচি করে নিয়েছি। এটা মুরগের কিমা, মুরগের মাংসের কিমা আর কি। তারপর হলুদের গুঁড়া বাদে বাকি সব মশলা দিয়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, তারপর জিরা, ধনিয়া, মরিচ, টমেটো সস, পাউডার দুধ, তারপরে হচ্ছে গিয়ে লবণ, সবকিছু একসাথে কিন্তু আমি দিয়ে নিয়েছি। তো এগুলো আমি এখন মিশিয়ে নিব। আর আচ্ছা, একটা আমি কথা বলি আপনাদের মাঝে, আমার ভিডিওতে বা আমার ভিডিওতে বলা কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ এগুলা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। কারণ দেখা যায় কি অনেক সময় বড় ভিডিওতে আমরা যখন ভয়েস দিতে যাই তখন ভয়েসের মধ্যে ভুল হতে পারে বা ভিডিওর মধ্যে আমাদের ভুল হতে পারে, তাই না? তো এগুলা প্লিজ আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। তো এখানে আমি দু টেবিল চামচ ভিনেগার দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারবেন। তো আমার বাসায় আসলে লেবু ছিল না, তাই আমি ভিনেগার দিয়ে নিচ্ছি। ভিনেগারটা অবশ্যই দিবেন, ভিনেগার না থাকলে লেবুর রস দিবেন। সবকিছু আমি মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এটা ভেজে নিব। তো এখন আমি টমেটো সসটা বানিয়ে নিচ্ছি। পিৎজা দিতে দেওয়ার জন্য যে সসটা, ওটার জন্য আমি পাপরিকা, তারপরে গোলমরিচ, অরিগানো আর আধা চামচ হচ্ছে গিয়ে চিনি, তারপর অল্প একটু লবণ আর এক চামচ হচ্ছে রসুন কুচি, আধা বাটি টমেটো সস, সব কিছু দিয়ে আমি এখানে একটা ইয়ে বানিয়ে নিচ্ছি, পিৎজার সস বানিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি চিকেন কিমাটা ভেজে নিচ্ছি তেল দিয়ে। চুলার আঁচটা মিডিয়াম রেখে ভালো করে ভেজে নিচ্ছি। এখন ভাজা হয়ে গেছে, সস রেডি। এখানে মাশরুম কুচি, চিজ কুচি করে নিয়েছি, সবকিছু নিয়ে এখন পিৎজাটা বানিয়ে ফেলবো। আমার দেখেন এটা অনেকখানি ফুলে গেছে আর সফট হয়েছে কিন্তু। তো আমি দুইটা পিৎজা বানাবো, তার জন্য নিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে এটা ছোট বড় সাইজের পিৎজা বানাবেন, তার জন্য ছোট করে বা বড় করে নিয়ে নেবেন। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের পিৎজা বানাবো তো তাই নিয়ে নিচ্ছি দুইটা। আর অবশ্যই পাতলা করে বলবেন, কারণ দেখা যায় কি আপনারা মোটা করে বেললে ওটা হচ্ছে গিয়ে যখন আমরা এটা গরম করতে দিব তখন এটা আরো ফুলে বেশি ইয়ে হয়ে যাবে, এই জন্য তো আমি হালকা করে ইয়ে করে নিয়েছি, পাতলা করে নিয়েছি। এই পর্যায়ে আমি যেটাতে যে প্যান এটা পিৎজাটা বানাবো, প্যান পিৎজা, ওটা হচ্ছে গিয়ে আমি বসিয়ে দিয়েছি চুলার মধ্যে, মিডিয়াম আছে। আর এখানে পিৎজাটাকে উপরে আমি ছিদ্র করে নিচ্ছি। এখন হচ্ছে পিৎজা সসটা আমি দিয়ে নিব, ভালো করে পিৎজা সসটা দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে গিয়ে আমি বাকি উপকরণগুলা এক এক করে দিয়ে নিব। এখন আমি চিকেন কিমাটা দিয়ে নিচ্ছি, তারপর মাশরুম কুচি দিব, চিজ দিব। আপনারা চাইলে আর অন্যান্য সবজিও এটার মধ্যে অ্যাড করতে পারেন। আমার কাছে কিন্তু ভালোই লাগে, আর সত্যি মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, সত্যি অনেক মজা হয়েছিল। তার জন্যই আমি আপনাদের মধ্যে শেয়ার করতেছি। আর খুবই সহজে বানানো হয়ে যায়। আমি বাসার মধ্যে দেখা যায় প্রায় সময় এভাবে বানাই, আমার কাছে অনেক বেশি সহজ লাগে আর খেতেও মজা লাগে। দোকানের পিৎজাও ফেল হয়ে যাবে এই পিৎজার কাছে মনে হচ্ছে আমার কাছে, মাশাআল্লাহ এত ভালো লাগে। নিজে বানাইছি এই জন্য না, কিন্তু সত্যি ভালো লাগে এটা। আপনারা চাইলে এই নিয়মে বানিয়ে দেখতে পারেন। এখন আমি মিডিয়াম আছে হচ্ছে গিয়ে পনেরো মিনিটের জন্য ডেকে রান্না করে নিব। পনেরো মিনিট পরে দেখান কত সুন্দরভাবে হয়ে গেছে পিৎজা। আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ লোভনীয় লাগতেছিল, আর খেতে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত বেশি মজা হয়েছিল। আমি যখন বয়স দিছিলাম তখন এটা দেখে আমার ক্ষুধা লেগে গেছিল, ইচ্ছা করছিল আবার বানিয়ে খাওয়ার জন্য।